বাংলাদেশের বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখান থেকে চ্যানেলে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ তৃতীয় মাত্রা দেখবার জন্য। আর সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আলোচনার জন্য দুজন অতিথি আমার সঙ্গে। আমার বায় বসা আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং মানবাধিকার কর্মী ব্যারিস্টার তানিয়া আমির, আর আমার ডানে রয়েছেন বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান এবং 18 দলীয় জোটের নেতা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক। স্বাগত আপনাদের জন্য স্টুডিওতে। ব্যারিস্টার তানিয়া আমির, অনেকেই বলছেন যে রাষ্ট্র বাংলাদেশ এখন নিপীড়ক হয়ে উঠছে ক্রমশই, এবং এই নিপীড়ক হয়ে ওঠাটা দেশের জন্য, দেশের মানুষের জন্য যে কোনো সময় বড় কোনো বিপদ ডেকে আনতে পারে। আপনার কাছে কি মনে হয় একজন মানবাধিকার কর্মী হিসেবে?
এই সংশয় তো আমাদের সকলেরই, এবং এই মুহূর্তে আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের সংবিধান অক্ষুণ্ণ রাখার একটা প্রয়োজনে ঐক্যর প্রয়োজন, কতগুলা বেসিক মিনিমাম স্ট্যান্ডার্ড যেটা আমরা সকলে সভ্য জাতি হিসাবে গর্ব করি, সেই ন্যূনতম কতগুলো মিনিমাম স্ট্যান্ডার্ডের বিষয়গুলো নিয়ে ওগুলো যদি বিতর্কিত না চলে আসে এবং আমাদের কমন স্ট্যান্ডার্ড, ঐক্য এবং একসাথে কাজ করা প্রয়োজনীয়তা খুবই অনুভব করছি। কারণ সব কিছুই মনে হচ্ছে মানে এক্স আর ওয়াই, কালো বা সাদা, এই দল বা ওই দল, সব কিছু তো তা না। আমরা সকলেই দেশকে ভালোবাসি, এই বৃহত্তর পরিবারের আমরা সকলেই সদস্য এবং সেই প্রেক্ষিত থেকে কষ্ট হয়, দুঃখ হয় যে আমরা আজকে স্বাধীনতার 40 বছর পরেও আরো বেশি সবকিছু কি হারাতে বসেছি কিনা। সো আলোচনার মাধ্যমে আমার মনে হয় এগুলো আরো আমরা ডিটেল যেতে পারবো।
আপনার ফিলিংসটা বোঝা গেছে।
জি,
জেনারেল ইব্রাহিম, একই প্রশ্ন আপনার জন্য।
প্রশ্ন বলেন না ভাই জিল্লুর ভাই।
অনেকেই বলছেন যে রাষ্ট্র বাংলাদেশ এখন ক্রমশই নিপীড়ক হয়ে উঠছে এবং তার নিপীড়ন এত বেড়ে চলেছে যে যে কোনো সময় বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য বড় কোনো বিপদ ডেকে আনতে পারে। সবাই এ বিষয়ে একমত হবেন না, কেউ কেউ বলছেন আর কি।
জিল্লুর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতা মণ্ডলীকে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আর ম্যাডাম ব্যারিস্টার তানিয়া আমির এসছেন অনেকদিন পর, আমার মনে হচ্ছে বছর তিনেক পর আপনার সঙ্গে এরকম এই টেবিলে আবার দেখা হচ্ছে।
আলোচনার পূর্বে যেমন বলেছিলাম, প্রায় 4 বছর 7 মাস 8 মাস পূর্বে আমরা মানবাধিকার নিয়ে আলোচনা করার জন্য একসঙ্গে বসেছিলাম একখানে। তো সেই ব্যারিস্টার তানিয়া আমির আর আমার মধ্যে এখন ডিফারেন্সটা হচ্ছে যে আমি মাঠে ঘাটে নামতে চেষ্টা করছি রাজনীতিটাকে একটি মাধ্যম মনে করে how to uphold, কী নিয়ম এটাকে সমুন্নত রাখা যায়। উনি এখনও সেই নিরপেক্ষ অবস্থানে আছেন বা নাগরিক সমাজের অংশ হিসেবে আছেন। আপনার কথা থেকে যদ্দূর মনে হলো যে
মানে সেই নাগরিক তিনি এখন যে নাগরিকের কথা উনি যেমন একটু আগে বলছিলেন যে এক্স এবং ওয়াই সব নয়, হয়তো এ এবং বিও বলতে পারতেন, সেটি তিনি বলেননি। আপনি যেমনটা আগে বলতেন যে আওয়ামী লীগ কিংবা বিএনপি সব নয় বা দুই
ARB অনেক আজকাল তো ইমপ্লিকেশন আছে, ARB বললে না এক্স ওয়াই বলে।
জি, আমি সেজন্যই বললাম যে এ এবং বি উনি বলেননি, এক্স ওয়াই বলছেন। এবং আপনি যখন রাজনীতিতে প্রবেশ করেননি তার আগে এই অনুষ্ঠানে বহুবার বলেছেন যে দেশের সবকিছু আওয়ামী লীগ বা বিএনপি বা দুই নেত্রী বা শুধুমাত্র রাজনীতিকদের উপরে ছেড়ে দেওয়া যায় না। তো ছেড়ে যখন দেওয়া যায় না তখন তানিয়া আমিরের যে ফিলিংস বা তার বক্তব্য সেগুলো নিশ্চয়ই গুরুত্ব বহন করে।
আপনার সঙ্গে কণ্ঠ মিলিয়ে পুনরায় বলছি, শুধুমাত্র রাজনীতিকদের উপরে সমস্ত দেশের সবকিছুর ভার ছেড়ে দেবেন না। আমি নিজেও যদিও সেই অঙ্গনের একজন ছাত্র, তারপরেও বলবো দেশটা এত বড় একটা বিষয়, জনগণের নিরাপত্তা এবং মঙ্গল এবং কল্যাণ এত ব্যাপক অর্থের একটি সাবজেক্ট বা বিষয় যে শুধুমাত্র রাজনীতিকদের উপরে দায়িত্বটা দেবেন না। এবং আমি যদি একজন সচেতন নাগরিক হই, আমি চাইব দেশের অন্যান্য সকল পেশাজীবী যেন সেটাতে জড়িত থাকেন। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে হাজারোবার দাবি জানিয়েছি, এখনো জানাচ্ছি, আমি বিজ্ঞানের ছাত্র না, ফৌজদারহাট ক্যাডেট কলেজের ভালো ছাত্র ছিলাম, কিন্তু অঙ্কে এবং বিজ্ঞানে দুর্বল ছিলাম। শূন্যস্থান নাকি শূন্য থাকে না, বাতাসেও শূন্য থাকে না, স্পেসেও শূন্য থাকে না। যদি একটা জায়গা শূন্য হয়ে পড়ে তখন সেখানে অন্য বাতাস এসে সেই জায়গাটা দখল করে। একটা রুম থেকে সব বাতাস টেনে নিলে যে কোনো ছিদ্র দিয়ে বাতাস ঢুকবে। আর যেখানে বাতাসটা গরম হয়ে যায়, গরম বাতাসটা উপরের দিকে উঠে যায়, শীতল বাতাস নিচে এসে দখল করে। বলার উদ্দেশ্য, রাজনীতি নামক পেশা বা রাজনীতি নামক কর্মপন্থা বা রাজনীতি নামক মাধ্যমকে যখন আপনি ভালো মানুষগণ, সুশীল নাগরিকগণ, শিক্ষিত ব্যক্তিগণ, পাঁচ ওয়াক্ত নামাজি পরহেজগার ব্যক্তিগণ অথবা প্রগতিশীল নাগরিকগণ, অল উইদিন ইনভার্টেড কমা, প্রত্যেকটার একটা আলাদা তাৎপর্য আছে, আমি গড়পড়তায় বলতে চাচ্ছি না, সকলেই বলবেন রাজনীতি এটা খারাপ মানুষের জন্যে, এটা পচা জিনিস, এখানে ভালো মানুষ যায় না। তো ওই পেশাটা কে চালাবে? কিন্তু চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশের বলছি, কিন্তু চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশের এই নিরাপত্তা, নাগরিক সমাজের নিরাপত্তা, মানুষের জনজীবন, আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে রাজনীতিবিদগণের উপরই।
ঠিক আছে, আমি যে প্রশ্ন করেছিলাম আমার মনে হয় প্রশ্নের জায়গায়
সুতরাং আমার আহ্বানটা থেকেই যাবে। আপনার থেকে সুযোগটা আমি ছিনিয়েই নিলাম বলতে গেলে, আহ্বান জানিয়ে বলতে চাচ্ছি যে এই যে উৎকণ্ঠা, এই উৎকণ্ঠা শুধু উৎকণ্ঠায় সীমাবদ্ধ রাখলে হবে না, আপনাকে জড়িত হতে হবে, যাতে করে আমরা সকলেই মিলে এই সমস্যাটা থেকে উতরাইতে পারি। আপনার প্রশ্ন হলো, অবশ্যই বাংলাদেশ এখন একটি বিপজ্জনক অবস্থানে আছে। এটিকে অনেকটা এরকম বলা যায়, পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করার পর গিয়েছিলাম পাকিস্তান মিলিটারি একাডেমি কাকুলে।
আমার প্লাটুন কমান্ডার ছিলেন জনৈক ক্যাপ্টেন আসাদ আলী খান, পাঞ্জাব রেজিমেন্টের 13তম ব্যাটালিয়নের 30 পাকিস্তান মিলিটারি একাডেমি লং কোর্সের অফিসার, খুব সাহসী। তো উনি বলতেন, stand anywhere but not on a cliff, কারণ হাসতে হাসতেই পড়ে যাবা, কেউ ধাক্কা দিতে হবে না। পোস্ট পাস করতে একটা পা পিছনে নিলেই তুমি কিন্তু পড়ে যাবা। যেমন এই টেবিলের কিনারে যদি কলমটা থাকে আর কেউ যদি একটু ধাক্কা দেয়, কলমটা কিন্তু নিচে পড়ে যাবে। সামনে কিন্তু তার 10 ফুট জায়গা, কিন্তু পিছনে তো 10 ইঞ্চিও নেই। ঠিক তদ্রূপ বাংলাদেশ সরকার বর্তমানে যিনি দেশ চালাচ্ছেন, যারা যে রাজনৈতিক দল বা যে জোট বা মহাজোট, তারা তাদের অবস্থান থেকে নিয়ে গিয়েছেন। আমি CLIFF, ক্লিফের বাংলা শব্দটা হঠাৎ মনে আসছে না, আবার যদি মনে থাকে বলতে পারবেন। এটি ক্লিফের শেষ প্রান্তে দাঁড়িয়ে গিয়েছেন,
পাহাড়ের চূড়া,
পাহাড়ের চূড়া বা একদিকে খাড়া, অন্যদিকে ঢালু বা সমতল। এই টেবিলটার মতো, এই টেবিলটা যদি একটা প্ল্যাটফর্ম বা মালভূমি মনে করি, তাহলে এই কিনারাটাকে আমরা বলতে পারি ক্লিফ, খাদের কিনারে।
খাদের কিনারে।
তো সরকার যদি খাদে পড়ে যায়, নিশ্চিতভাবে তারা যাদেরকে দেখাশোনা করার দায়িত্বে নিয়োজিত ছিল তারা শুদ্ধ খাদে পড়বে। মা যদি আছাড় খায় পড়ে যায় রিক্সা থেকে, কেজিতে বা প্লে গ্রুপে পড়ে শিশু রিক্সায় করে যাচ্ছে, সেও তো বিপদেই পড়বে। তাহলে এই মুহূর্তে রাজনৈতিক সরকার ক্লিফের কিনারে দাঁড়িয়ে আছে এবং তাদের অদক্ষতার কারণে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তাদের ব্যর্থতার কারণে বা তাদের ব্যবস্থাপনার দুর্বলতার কারণে সমগ্র দেশ, নাগরিক, পুরো সমাজ এখন একটি ক্লিফের গোড়ায় দাঁড়িয়ে আছে। মানুষ মনে করছে, এখন এখানে বলা সঠিক কিনা জানি না, কিন্তু এখন মিডিয়া বা মিডিয়াও না, ইলেকট্রনিক মিডিয়া বা ইলেকট্রনিক মাধ্যম বলি, মিডিয়া না বললেও ইন্টারনেট ওয়ার্ল্ড, ইন্টারনেটের জগৎটি এত শক্তিশালী হয়েছে যে আপনি সেটাকে ইগনোর করতে পারছেন না। গত 2-3 দিন যাবৎ বাংলাদেশের ইন্টারনেটে বিভিন্ন ব্লগে এই সংবাদটা ছড়াচ্ছে। কি সংবাদ ছড়াচ্ছে? যে ক্রুসেডার 100 না কিরকম একটা নাম দিয়েছে। আমি নিজে নিজের চোখে পড়তে পারিনি, কিন্তু আমাকে বারবার লোকে ফোন করে বলছে যে এটা পড়েন, এটা দেখেন, এটা পড়েন, এটা দেখেন, যে বাংলাদেশের রাজনীতিতে ভারত কর্তৃক প্রশিক্ষণ দেওয়া 100 জন কমান্ডো নেমে গেছে। কমান্ডো শব্দটাও এখন বেসামরিক হয়ে গেছে, it has been demilitarised, যদিও শব্দটা মিলিটারির। তো যে তাদের কাজ কি, তারা নাকি রাজনীতিতে দমন করবে, রাজনীতিতে ধরে নিয়ে যাবে, রাজনীতিবিদদের বেঁধে নিয়ে যাবে। এখন এটা গুজবও হইতে পারে, এটা ইচ্ছাকৃতভাবে ছড়ায় মানুষের মনোবল দুর্বল করার জন্য হইতে পারে, বাংলাদেশের মানুষকে আতঙ্ক, মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করার জন্য হইতে পারে। আমি জানি না কার উৎপত্তি করেছে, কিন্তু যিনি করে থাকুন তিনি কিন্তু সফল হয়ে যাচ্ছেন। কারণ যেহেতু আমিও নাম না নিয়ে বলি, তাহলে mister X, mister Y, mister Z হারায় যাচ্ছেন, খবর পাওয়া যাচ্ছে না, গুম হয়ে যাচ্ছেন, খবর পাওয়া যাচ্ছে না, কেউ ট্রেস করতে পারছে না। তখন চতুর্থ ব্যক্তিতে বলতেই পারে যে তুমি কালকে কিন্তু আসো।
যদি একটা লোককে নাম দিয়ে বলে যে আপনার নাম কিন্তু লিস্টিতে আছে, you are in the hit list, you are in the hit list, তাহলে আপনি তাকে উড়াই দিবেন কেমনে? যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আপনি নির্দ্বিধায় বলতে পারেন যে বাংলাদেশের নাগরিক সমাজ নিশ্চিতভাবেই একটি ক্লিফ বা একটি খাদের কিনারে দাঁড়িয়ে আছে। এখন থেকে বেশ কয়েক বছর আগে পত্রপত্রিকায় লেখালেখি হতো, বলা বলি হতো যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি কি ব্যর্থ হয়ে যাবে, will it be a failed state?
ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে।
তা আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র না, সেই জন্য ফেইল্ড স্টেটের হুবহু ডেফিনেশন আমি দিতে পারবো না। কিন্তু 4-5 বছর আগে আইন শৃঙ্খলার পরিস্থিতি এত অবনতি ঘটানোর চেষ্টা করা হয়েছিল, বা কারো মতে অবনতি হয়েছে, কারো মতে হয় নাই, কিন্তু প্রশ্নটি বারবার মিডিয়াতে এসছে। ওই একই মিডিয়া বাংলাদেশে বিদ্যমান এই মুহূর্তে,
তখন আপনি আজকে যাদের সঙ্গে জোট করেছেন তারা ক্ষমতায় ছিলেন,
তারা ক্ষমতায় ছিলেন, তখন আমি নিরপেক্ষ ছিলাম, দল করিনি, রাজনীতিতে যাইনি। আপনার মতো সুশীল সমাজের
এবং তখন এই ব্যর্থ রাষ্ট্র নিয়ে অনেক কথা বলেছেন এই অনুষ্ঠানে আপনি ছিলেন।
অনেক কথা আমি বলিনি, আমি বলতে চেয়েছি যে এটা কেন ব্যর্থ হবে আর বাংলাদেশটাকে কি ব্যর্থ করার জন্য মুক্তিযুদ্ধ করেছি। তাহলে এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, সেই মিডিয়া কিন্তু এখন আর প্রশ্নটা তুলছে না। আপনি হয়তো ব্যতিক্রম বলছেন যে আমরা কোন জায়গায়, আপনি ব্যর্থ রাষ্ট্র শব্দটি তোলেন নাই, কিন্তু আপনার প্রশ্নের আকারে ইঙ্গিতে এটাই বোঝাতে চাচ্ছেন আমরা কোন দিকে যাচ্ছি। আমি স্পষ্টই বলতে পারি, এমন একটি পরিস্থিতির দিকে হয়তোবা কেউ ইচ্ছাকৃতভাবে নিচ্ছেন, যিনি বাংলাদেশের ভেতরের শক্তি হতে পারেন, বাংলাদেশের বাইরের শক্তিও হতে পারেন, যেখানে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে প্রশ্নের সম্মুখীন করা হবে। ওনার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, স্বাধীনতার 41 বছর পর এই প্রশ্নের মুখোমুখি হতে হবে, এটার জন্য তো আমি প্রস্তুত না, আমার কল্পনায় আসছে না। ওনার সঙ্গে আমার তো একটা মৌলিক তফাৎ আছে, আমি একজন সশস্ত্র মুক্তিযোদ্ধা রণাঙ্গনের, তিনি না। তিনি বাংলাদেশের 16 কোটি বাঙালির একজন, যারা আমাদের সেই মুক্তি
তফাৎ কোথায়? আমি তো আপনাদেরই সন্তান, তো তফাৎ তো তাহলে নেই।
এগ্রিড, আপনি 16 কোটি বাঙালির একজন, যারা আপনারা এই বাংলাদেশের নো তফাৎটা এখানে।
আমি তো মুক্তিযোদ্ধাদেরই সন্তান।
আমি অস্ত্রটা ধরার সুযোগ পেয়েছিলাম কারণ আমার তখন বয়স হয়েছিল, আপনি সুযোগটা পান নাই, এটি এই প্রজন্মে কেউই পাবে না।
তফাৎ নাই। আপনাকে যেভাবে আমাদেরকে দেখতে হবে।